মাত্র 10,500 টাকা করে দিয়ে দিচ্ছি। এই আকর্ষণীয় এই ব্যাগটা, এই কাভারটা আপনারা ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম, Best Water Engineering. আজকে আপনাদের সাথে আমি কিছু water filter মেশিন নিয়ে কথা বলবো। আমার এখানে দেখতে পাচ্ছেন মানে বিভিন্ন কালারের বক্স water filter মেশিন। এখন বর্তমানে সবাই কিন্তু বক্স টাইপের water filter মেশিন বেশি পছন্দ করে, কারণ ঢাকা শহরে অত্যাধুনিক যে প্লাট বাসা বাড়িগুলো আছে সেগুলোর মধ্যে মানে বক্স ছাড়া water filter মেশিন আসলে যায় না, স্টোরেজের সাথে যায় না। কারণ ওপেন মেশিন অনেকে পছন্দ করে না, কারণ সবগুলা বের হয়ে থাকে, দেখে মানে দেখা যায় তেলা পোকা তেল কাজটা জমে জিনিসটা নষ্ট হয়ে যায়, যার কারণে এই বক্স টাইপের water filter মেশিনগুলো পছন্দ করে। আমরা এখানে চারটা দেখেন, এখানে চারটা water filter মেশিন ডিসপ্লে করেছি। এই বিস্তারিত তথ্য তুলে ধরবো, কোনটার কি কাজ, কিভাবে পানি পরিশোধন করে বিস্তারিত। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আমরা এদিক থেকে যদি শুরু করি, এটা হচ্ছে মানে অ্যাকোয়া Grand Plus. আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাকোয়া Grand Plus. এই ফিল্টার মেশিনটা আমরা কয়টা ধাপে পানির কাজ করে আমরা এখন দেখাচ্ছি। একটা স্টেজ 2 3 4 5 6 7 8, এই 8টা ধাপে পানি পরিশোধন করবে। তো এই অ্যাকোয়া Grand Plus মেশিনটা হচ্ছে মার্কেট মূল্য হচ্ছে যাই 12,000 টাকা, 13,000 টাকা করে বিক্রি করি। এই মুহূর্তে নিলে আমরা এটা মাত্র 10,500 টাকা করে দিয়ে দিচ্ছি। অ্যাকোয়া Grand Plus এই মেশিনটা মাত্র 10,500 টাকায় পাবেন, ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি। এই অফারটা শুধু 2026 সাল জানুয়ারি মাসের জন্য, জানুয়ারি মাসের পরে এই অফারটা কিন্তু আর থাকবে না। তো আপনারা যারা নিতে চান দেরি না করে এখনই অর্ডার দিয়ে দেন। এর পরবর্তীতে আমাদের কাছে আছে জেন একুয়া। জেন একুয়া আমাদের কাছে এখানে দুইটা কালার আমরা রেখেছি, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে দেখছেন ব্ল্যাক কালার। দুইটা মেশিন খুবই সুন্দর। এটার সাথে কিন্তু হাউজিং দেওয়া কিন্তু আবার এইটা হোয়াইট কালারের, দেখছেন খুবই সুন্দর একটা হাউজিং। আবার এটার সাথে যে ফিল্টারটা দেওয়া আছে না, সেই ফিল্টারটা কিন্তু অনেক উন্নত মানের ফিল্টার। এই যে অনেক উন্নত মানের ফিল্টার, দেখছেন কি মোটা। অন্য মেশিনগুলোর সাথে এত মোটা এত ভালো মানের কিন্তু ফিফি থাকে না, এটার সাথে কিন্তু এত মোটা এত ভালো মানের ফিল্টার এই ফিল্টারটা দেওয়া হয়েছে। তো এটা দোনোটার দামই কিন্তু একই, শুধু কালার হচ্ছে ভিন্ন। এটার সাথে এটা যারা নেবেন তাদেরকে আমরা ফ্রি একটা ব্যাগও দিয়ে দিচ্ছি। ফ্রি ব্যাগটা কিভাবে ব্যবহার করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন একটু। এই যে এই মেশিনটা, এই জেনেকুয়া মেশিনটার যদি আপনারা নেন, এই আকর্ষণীয় এই ব্যাগটা, এই কাভারটা আপনারা ফ্রি পাবেন। এটা কাভার দিয়ে ঢেকে দিলে এটা উপর তেল কাজটা পড়বে না, ধুলাবালি পড়বে না, মেশিনটা দেখতে সুন্দর লাগবে, আরো আকর্ষণীয় লাগবে। প্রথমে এটার সাথে আছে মানে সেডিমেন্ট ফিল্টার, যেটা ফার্স্ট স্টেজ ফ্রি ফিল্টার যেটাকে বলে। একটা স্টেজ, দুইটা স্টেজ, তিনটা স্টেজ, চারটা স্টেজ, পাঁচটা স্টেজ, ছয়টা স্টেজ, তার পরবর্তীতে আছে ইউবি, এই সাতটা স্টেজ, ইউবিও আছে সাতটা স্টেজ এটার সাথে আপনারা পাচ্ছেন। এটার সাথে আবার আমরা এখানে জিঙ্ক, কপার, অ্যালকালাইন ফিল্টার আছে, পোস্ট কার্বন ফিল্টার আছে, সেডিমেন্ট ফিল্টার আছে, তারপরে ইউএফ ফিল্টার আছে। এই টোটালি এই এতগুলা ধাপে এই মেশিনটা পানি পরিশোধন করবে। তো এটা দুই কালারের মধ্যে আপনারা যেটাই নেন মাত্র 11,500 টাকায় আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে সেট আপ করে দিয়ে আসবে। এক বছরের আপনারা ওয়ারেন্টি পাবেন।
এই কালার, দুই কালার মধ্যে যেটাই নিতে চান আমাদেরকে অর্ডার দিবেন। তার পরবর্তীতে আমাদের কাছে আছে এখান থেকে হচ্ছে Heron Pearl. এই হিরন ফালটাও আমরা আকর্ষণীয় মূল্যে দিয়ে দিচ্ছি। মার্কেট মূল্য হচ্ছে 12,000 টাকা। এই মুহূর্তে নিলে Heron Pearl এই মেশিনটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,000 টাকায় দিয়ে দিব। তো মাত্র অনলি 10,000 টাকায় এই মেশিনটা আপনারা পাবেন। এগুলো সবগুলো হচ্ছে RO system, RO plus UV plus mineral plus alkaline plus এগুলোর সাথে UF আছে। তো টোটালি সবগুলা ফিল্টার মেশিন, মানে এই দুটো হচ্ছে 7 স্টেজ, এটা হচ্ছে 8 স্টেজ, আর এটা হচ্ছে আমি আপনাদেরকে বলতেছি 1 2 3 4 5, আর এটার সাথে আরেকটা থাকবে এই যে এই 6। টোটালি এটা হচ্ছে 6 ধাপে পানি পরিশোধন করবে। আপনারা চাইলে এটা নিতে পারেন। এরকম একটা হাউজিং থাকবে, এটার সাথে আমরা ক্লিয়ার হাউজিং দিব চায়না, এরকম একটা চায়না ক্লিয়ার হাউজিং দিয়ে দিব এটার সাথে। তো মার্কেট মূল্য 12,000, ডিসকাউন্ট দিয়ে আমরা 10,000 টাকা রাখতে পারবো। 1 বছরের ওয়ারেন্টি পাবেন, free installation, free delivery, only Dhaka শহর। ঢাকার যেখান থেকে আপনারা অর্ডার দেন না কেন আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। আর ঢাকার বাইরে নিতে চাইলে আমাদের যাতায়াত খরচগুলো শুধু আপনাদের আলাদা দিয়ে দিতে হবে। আর যদি আমাদের অফিসে এসে নিতে চান, আমাদের অফিসের মানে শোরুমের ঠিকানা হচ্ছে, আর আমাদের শোরুমে প্রায় 120টা মডেলের মতো water filter মেশিন আমাদের এখানে ডিসপ্লে করা আছে। আপনারা আসলে পাবেন 100 থেকে 120টার মতো মডেল আমাদের এখানে আছে। তো আমাদের শোরুমে এসে দেখে নিতে চাইলে আমাদের ঠিকানাটা খুব ইজিলিভাবে আপনারা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে 29 দৈনিক বাংলা, মতিঝিল, নাভানা সিএনজি মানে পাম্পের পাশের বিল্ডিংয়ের দোতলায়, অথবা মানে মতিঝিলে মেট্রো রেলের যে পিলার আছে না, 611 নম্বর পিলারের উত্তর পাশের বিল্ডিংয়ের দোতলায়, অথবা আপনারা আমাদের গুগল লোকেশনও সার্চ দিতে পারেন Best Water Engineering, তাহলে ঠিকানাটা পেয়ে যাবেন। আর ওয়েবসাইটে গিয়ে www.bestwaterbd.com search দিলে আমাদের আরও অনেক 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 water filter মেশিন আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।